আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। The shop network, এটার সাথে আমরা অনেকেই পরিচিত, ঠিক আছে? The shop network এটা একটা ওয়েবসাইট, মাইক্রোজব সাইট, ঠিক আছে? সাধারণ মাইক্রোজবের মতোই একটা সাইট। তো এই সাইটে কিন্তু আমরা অনেকেই অনেক কাজ করেছি, ঠিক আছে? অনেকে পেমেন্ট পেয়েছি আগে, বা অনেকে পাইনি, বা আগের যে এইগুলো ছিল পেমেন্ট করতো, টাকা পেতাম আমরা অনেকেই, আবার পাইনি, ঠিক আছে? অনেকে অনেক সমস্যা, আস্তে আস্তে কি করছে ওরা এই টাকাগুলো আসলে মেরে দেওয়া শুরু করে দিছে, মানে টাকা দিচ্ছে না এখন বর্তমানে। তো দেখবেন আপনি, আমরা যারা ভিডিও বানিয়েছি সে the shop network নিয়ে, ঠিক আছে, the shop x network নিয়ে, তো আমরা দেখা গেছে বর্তমানে কিন্তু যারা যারা আমরা ভিডিও বানিয়েছি তারা কিন্তু এখন বলতেছে আসলে এই কেউ নতুন করে অ্যাকাউন্ট খুলবেন না, ইনভেস্ট করবেন না, ঠিক আছে? এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন না, হ্যাঁ, এবং কি আপনারা কারো রেফার টেফার এগুলো কিচ্ছু করবেন না। এই সাইটটা মূলত এখন ভুয়া সাইট হয়ে গেছে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো রকম কোনো পেমেন্ট করে না বর্তমানে। আমাদের কিন্তু অনেক গালাগালি করতেছে, ঠিক আছে? আপনি আমাদের যে আমরা যারা ভিডিও বানিয়েছি তাদের কমেন্ট বক্স বা ডিসক্রিপশনে আপনি যদি দেখেন তাহলে দেখবেন এরকম কিছু আপনার এই পিন করে রেখেছি, এই যে আজকে সাইটে কেউ কাজ করবেন না, এই সাইটে না হলে টাকা মারা খাবেন বা টাকা দিবে না, বা এরকম কিন্তু আমরা প্রায় অনেক ইউটিউবার কিন্তু আমরা এখানে এইভাবে কমেন্ট করে দিয়েছি, ঠিক আছে? আমরা লিখে দিয়েছি ডিসক্রিপশনে, বাকি ইতে লিখে দিয়েছি, এবং যারা আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি আমরা সাইটের লিঙ্ক, তারাও কিন্তু লিঙ্কগুলো উঠিয়ে নিয়েছি, ঠিক আছে? কারণ এটা একটা ফেক সাইট, বর্তমানে কিন্তু এই সাইটটা আপনার পেমেন্ট করে না, ঠিক আছে? যারা বর্তমানে আপনার রেফার করবেন বা আপনি নতুন করে অ্যাকাউন্ট খুলবেন বা কি আপনি ভেরিফাই করবেন, এই সে 100 টাকা দিয়ে ভেরিফাই করবেন, সেটাই কিন্তু লস, এবং কি এটা মোটেও বর্তমানে কিন্তু কোনো রকম পেমেন্ট করে না, ঠিক আছে? আশা করি এই সাইটটা থেকে আপনারা দূরে থাকবেন। তো অনেকে কিন্তু আপনি দেখবেন যে আমাদের যে ডিসক্রিপশন বক্সগুলো বা কি আমাদের যে কমেন্ট বক্সগুলো চেক করে দেখবেন, অনেকে কিন্তু অনেক রকম গালাগাল করতেছে বা অনেক কথা বলতেছে যে এরা সাইডে পেমেন্ট দেয় না বা এই সমস্যা এই সমস্যা করতেছে। ওরা কিন্তু আসলে বেশি দিন নাই, আর এটা নিয়ে আপনার তারা চলে যাবে, ঠিক আছে? তারা কিন্তু আর এইভাবে পেমেন্ট দিবেই না, এখন বর্তমানে দিচ্ছে না, আর তারা পেমেন্ট দিবে না, মানে কাজ করবে না এই সাইডে। তো আশা করি আপনি এ থেকে বিরত থাকবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন।